আজ আমি নিয়ে চলে আসলাম একটা লাউয়ের খুব ভালো রেসিপি। লাউ তো সারা বছরে পাওয়া যায়, আর লাউ এমন একটা সবজি যে সবারই পছন্দ। আর লাউয়ের রেসিপি নানা রকম করা যায়, আর লাউ খাওয়া খুব ভালো। লাউয়ের মধ্যে রয়েছে ভিটামিন এবং খনিজ ও ফাইবার, তাই লাউটা খাওয়াও শরীরের পক্ষে খুব উপকারী এবং গরমকালে তো আরও খুব উপকারী। তাহলে বন্ধুরা, আজকের যে লাউয়ের রেসিপি আমি নিয়ে চলে আসলাম, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আপনাদের এই রেসিপি লাউয়ের খুব ভালো লাগবে এবং বাড়িতে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই আজকের আমার এই রেসিপিতে স্বাগতম। আমি এখানে মাঝারি সাইজের লাউ চোকলা ছাড়িয়ে ধুয়ে এক ফোঁটা জল রাখিনি, কেটে মিক্সির মধ্যে ভালো করে পিষে নিয়েছি যেন দানা দানা না থাকে। এর মধ্যে আমি সামান্য লবণ, কর্নফ্লাওয়ার পাউডার দিলাম। আপনারা কর্নফ্লাওয়ার পাউডার যদি না থাকে ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন। খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি যাতে জলটা টেনে নেয় এবং সব একসাথে মিশে যায়। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা টিফিন বক্স নিব, ওটার মধ্যে খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি যেই লাউয়ের মিশ্রণটা রেখেছি সেটা দিয়ে দিলাম। যে বন্ধুরা এখনও লাইকটা দেননি, ঝটপট করে লাইকটা দিয়ে নিন তো। লাইকটা অনেকেই ভুলে যায়, আমি সব সময় মনে করিয়ে দিই। আজকের এই লাউয়ের রেসিপি একদম নিরামিষভাবে আমি করব। নিরামিষ দিনে এই লাউয়ের রেসিপি থাকলে পরে আর কিছু লাগবে না। আর খুব সহজ পদ্ধতিতে এবং খুব টেস্টি লাউয়ের এই রেসিপি। আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়েছি আর টিফিন বক্সটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। দশ মিনিট মতন রাখতে হবে। ততক্ষণে আমি মশলাটা তৈরি করছি। এখানে চীনা বাদাম নিয়েছি, চার মগজ পোস্ত, একটা টমেটো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, এগুলো মিক্সিতে পিষে নিয়ে রেখে দিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি লাউটা বার করব, দেখব যে ঠিক মতন হয়েছে কিনা। দেখলাম হ্যাঁ ঠিক মতন হয়েছে। চৌকাভাবে কেটে নেব। কাটাটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, ছোট বড়। আমি এরকমভাবে কেটে নিচ্ছি, তবে বেশি জোর দিতে হবে না, এটা আপনা আপনাই ভালো মতন কেটে যাবে। এখন এগুলো কাটা হয়ে গেছে, আমি থালার মধ্যে রেখে দিলাম। এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যেন খুব গরম হয়, সাদা তেল দিয়েছি, সরষা তেলও দিয়ে করতে পারেন। আমি অল্প কয়েকটা দিয়ে দিলাম, ওই বরফির মতন যেটা কেটেছি সেটা এখন আমি একটু লাল করে ভেজে নিব। পরপর আমি এগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, লাউয়ের রেসিপি আরও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি এই ভিডিও দেখে আরও লাউয়ের রেসিপি শিখতে চান তাহলে দেখে নেবেন। এই লাউয়ের রেসিপি দেখে যদি আপনাদের মনে হয় যে আরও লাউয়ের রেসিপি আপনারা শিখতে চান, কমেন্ট করবেন। আমি আগামী দিনে আমি আরও লাউয়ের ভালো রেসিপি নিয়ে আসব।
আমার পরপর ভাজা এদিকে হয়ে যাচ্ছে, তবে একসাথে সবগুলো দিলে ভেঙে যাবে, তাই অল্প করে আমি ভেজে নিচ্ছি। মঙ্গলবারে আমাদের বাড়িতে আমরা নিরামিষ খাই, তাই চেষ্টা করি সবসময় নিরামিষ রান্না নতুন ধরনের এবং নতুন স্বাদের হয় তাই করি। তখন আপনাদের মাঝে আমি সেই নিরামিষ রান্নাগুলো শেয়ার করি। হ্যাঁ, নিরামিষ রান্নার কমেন্ট অনেকগুলো পড়েছে যে দিদি নিরামিষ রান্না কয়েকটা দেখাও, তাদের জন্য আমি এই ভিডিওটা আরও বেশি করে দেখালাম। ওই তেলের মধ্যে আমি ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব, তবে এটার মধ্যে এখন আর আমি তেল কোনো কিছু দিব না, তেল যা ভাজতে আমার লেগেছে সেটুকুনি। এখন মশলা বাটাটা আমি দিয়ে দিলাম। এটা খুব ভালো করে আমি কষাবো। যে মিক্সি জারের মধ্যে আমি মশলা পিষেছিলাম সেটার মধ্যে একটু জল দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিলাম মশলাটা কষার জন্য। এর মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর সামান্য জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে খুব সুন্দর গন্ধ একটা বার হয়, আমি সামনে থেকে অনুভব করছি, আপনারা যখন বানাবেন তখন বুঝবেন। মশলাটা আমার প্রায় কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জল, পরিমাণ মতো জল দিব। জলটা দিয়ে এখন ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। তবে মনে হচ্ছে একটু জলটা কম, তাই আরেকটু জল আমি দিয়ে দিলাম। তবে জলটা গরম দিলেও দিতে পারেন, ঠান্ডাও দিতে পারেন, তা বলে ফ্রিজ থেকে ঠান্ডা জল নয়, নর্মাল জল দিবেন। এখন ভালো করে আমি নাড়িয়ে নিলাম, একটু ফুটবে। আর দেখুন এই আমি যে ভেজে রেখেছি লাউয়ের বরফিগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে এই রেসিপির নামটা হলো ধোকার ডালনা। হ্যাঁ, লাউয়ের ধোকার ডালনা, তাও আবার নিরামিষভাবে। আমি এর আগে পেঁপের ধোকার ডালনা দিয়েছিলাম নিরামিষভাবে, সবার খুব পছন্দ হয়েছিল। এবার আমি লাউয়ের ধোকার ডালনা দেখালাম। বন্ধুরা, কেমন লাগলো ধোকার ডালনাটা আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তাদের জন্য যদি এরকমভাবে অনেক রেসিপি করে দেওয়া যায় তারা খুব ভালো মতন খাবে। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার। আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি, আর সামান্য ঘি দিয়ে এটাকে ভালো করে আমি একটু নাড়িয়ে এখন আমি অন্য পাত্রে নামিয়ে নেব। এটা খুব ঝোলটা টেনে নেয়, এটা কিন্তু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, তবে বেশি মশলা দিলে ঝোল রাখতে পারেন। আমি অল্প মশলা বানিয়েছি, তাই শুকনোভাবে রান্না করেছি। যারা আজকে আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ভিডিও দেখলো, তাদের কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বটন অন করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখতে পারবেন। আর যদি খুব ভালো লাগে শেয়ার করে দিবেন সবার মাঝে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ভালো লাগলে আমাকে ফলো করবেন, শেয়ার করে দিবেন সবার মাঝে, লাইক তো দিয়েছেন, কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।